এদিকে অব্যাহত ইসরায়েলি হামলায় লাখো ফিলিস্তিনি নিহতের প্রতিবাদে আজ বিশ্বব্যাপী সাধারণ ধর্মঘটের সমর্থনে রোববার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাবেশ করেছে ছাত্রনেতারা। বৈশ্বিক এই হরতালে সংহতি জানিয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল ও হেফাজতে ইসলাম সহ বিভিন্ন সংগঠন। সব ধরনের ক্লাস পরীক্ষা স্থগিত করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
আমাদের বাংলাদেশের শিক্ষার্থীরা সহ পুরো পৃথিবীর শিক্ষার্থীরা নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি পালন করছি। আপনারা সবাই সংহতি জানাবেন।
এক ভাই যখন আক্রান্ত হবে তখন আর এক ভাই তাকে সহযোগিতা করবে, কিন্তু সেটি না করে তারা ইসরায়েলের সাথে আতাত করে চলছে।